নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য, অর্থ, বাড়ি এবং পরিবার সব কিছু বেঁধে রেখেছে বাড়ির একজন ব্যক্তি। কুম্ভ রাশি 25শে মে 2024 12 বছর ধরে আপনার সাথে কৌশল করছে। দেখুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের 25শে মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনের শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। আপনার ভাই বোনেদের সহায়তায় আজ আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনেদের কাছ থেকে পরামর্শ নিন। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। আজ আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠেছে। আপনার অফিসে বন্ধুদের সাথে আপনার অনেক সময় ব্যয় করা আপনাকে আপনার পরিবারের ক্রোধের শিকার হতে পারে, অতএব সর্বোচ্চ এড়াতে চেষ্টা করুন। এছাড়াও আজকের এই দিনে পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখা প্রয়োজন। এটির দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়। আপনার প্রেম জীবনও পাল্টাবে। এই রাশির জাতকেরা লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। এই দিনগুলিতে আপনি শক্তি নয়, ইচ্ছা হারিয়ে ফেলেছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনা উপলব্ধি করুন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পাবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে, তখনই সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনার মনের বা হৃদয়ে যা আছে তা বলাও গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রেমকে আরও গভীর করে। এই দিনে আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হতে পারে। আপনার যত্নের প্রয়োজনে পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন, কারণ আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গুধারার মতো প্রভাবিত হবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। মানুষের মাঝে থাকা সত্ত্বেও আপনি আজ একাকী বোধ করবেন। আজকের দিনে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো থাকবে, যার কারণে আপনাকে আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে দেখা যাবে। আপনি যদি কোনো পুরানো সমস্যায় ভুগছিলেন তবে এই সময়টি আপনাকে সেই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি দিতে পারে। এছাড়াও বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে বসে আছে। তাই আপনি যদি এই দিনে আপনার আর্থিক অবস্থানকে মজবুত করতে চান এবং অর্থ পেতে চান, তবে সেই লোকেদের পরামর্শে বিনিয়োগ করুন। মৌলিকভাবেই ভালো, তারা চিন্তাশীল এবং আপনার চেয়ে বেশি অভিজ্ঞ। তবেই আপনি আপনার অর্থ রক্ষা করে মুনাফা অর্জন করতে সক্ষম। এছাড়াও আজকের এই দিনে আপনি যদি আপনার সিদ্ধান্তগুলি বাড়ির লোকেদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তবে তা করে আপনি নিজের স্বার্থের ক্ষতি করবেন। অতএব প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরুন এবং একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। অভ্যন্তরীণ সতেজতা এবং আপনার বিনোদনের জন্য দুর্দান্ত হতে চলেছে আজকের এই দিন। সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অতএব এটির সম্পর্কে আগের চেয়ে আরও সতর্কতা অবলম্বন করুন। আপনি যদি রাজনীতি বা সমাজসেবা নিয়ে পড়াশোনা করেন, তবে এটি আপনার জন্য সেরা সময় হবে। একই সাথে তথ্য প্রযুক্তির শিক্ষার্থীদেরও এই সময় প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। আপনার কার্যকলাপে অংশগ্রহণ আপনাকে সুস্থ রাখতে সহায়তা প্রমাণিত করবে আজকের দিনে। খেলার সময় আপনাকে কোনো সংক্রমণ প্রতিরোধ করার জন্য সমস্ত সুরক্ষামূলক সরঞ্জামও পরতে হবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনি এমন অনেক সুযোগ পেতে সক্ষম হবেন যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারেন। তবে শর্ত থাকে যে এর জন্য আপনার সঞ্চয় অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপনে সফল হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃবোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক মর্যাদাও মজবুত করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন। এই দিনে ব্যবসায়ীদের অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। যাই হোক, এই সময়ে আপনি এই চ্যালেঞ্জগুলি থেকে ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু শিখতে সক্ষম হবেন। যদি আপনার কোনো সহপাঠী বা শিক্ষকদের সাথে আপনার কোনো বিরোধ হয়, তাহলে আপনাকে সেই বিরোধের অবসান ঘটাতে এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এই রাশির শুভ রং হবে বেগুনি এবং শুভ সংখ্যা হবে 4। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।